হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা 57তম ক্লাসে উপস্থিত হয়েছি। আইটিপি এক্সাম প্রিপারেশন 2024 এর 57তম ক্লাস আজকে। আমরা ইতিমধ্যে 56টি ক্লাস করেছি আইটিপি পরীক্ষার জন্য। যারা আগের ক্লাসগুলো দেখেননি তারা আমার এই পেজ থেকে আগের ক্লাসগুলো দেখে নিতে পারবেন। আবার আমার YouTube channel HKB Legal Advice, সেখান থেকেও আপনি ক্লাসগুলো দেখে নিতে পারবেন। আজকে আমরা আইটিপির 15তম অঙ্ক দেখব সাজেশনের। ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই। একজন শিক্ষকের আয় ও কর পরিগণনা। আমরা জানি একজন শিক্ষক যে বেতন পান তার চেয়ে বেশি তিনি টিউশনি থেকে ইনকাম করেন। তো সেই ব্যাপারটাই আমরা আজকে দেখব, টিউশনির টাকাটা কীভাবে আপনি আয়করে যোগ করবেন, বিবরণীতে কীভাবে আপনি টিউশনির টাকাটা যোগ করবেন সেটাই আমরা দেখব। একজন শিক্ষক কীভাবে তার মূল বেতন ছাড়াও টিউশনি থেকে ইনকাম করে সেটাও আমরা আজকে দেখব। তো যারা এখনো ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ওয়ালাইকুম সালাম হিমেল ভাই। আমরা অঙ্কটা আগে দেখি। জনাব কালাম হোসেন বেসরকারি ইংরেজি মাধ্যমের একটি বিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেন। কি বলছে এখানে উল্লেখ করা আছে, তিনি বেসরকারি বিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে শিক্ষকতা করেন। তার একটি প্রতিবন্ধী সন্তানও রয়েছে। তার একটি প্রতিবন্ধী সন্তানও রয়েছে। তার স্ত্রী করদাতা নন। তার স্ত্রী করদাতা নন, তার মানে প্রতিবন্ধী সন্তানের যে 50,000 টাকা মওকুফ সেটা তার এখান থেকেই মওকুফ হবে, যেহেতু তার স্ত্রী করদাতা নন।
1 জুলাই 2023 হতে 30শে জুন 2024 পর্যন্ত সময়ে তার আয় ছিল মাসিক মূল বেতন 30,000 টাকা, বাড়ি ভাড়া 15,000 টাকা, চিকিৎসা ভাতা 1,000 টাকা, উৎসব বোনাস 2টি। জনাব কামাল হোসেন টিউশনি থেকে উপার্জন করে থাকেন। তিনি প্রতি মাসে মোট 6 ব্যাচে ছাত্র পড়ান, প্রতি ব্যাচে ছাত্র সংখ্যা 6 জন। তিনি 6টা ব্যাচ পড়ান, কিন্তু প্রতি ব্যাচে ছাত্র সংখ্যা 6 জন। প্রতি ছাত্র তাকে 4,000 টাকা করে সম্মানী প্রদান করে। তিনি নিজের বাসাতে ছাত্র পড়ান, তার মানে এখানে বলছে যখন নিজের বাসাতে ছাত্র পড়ান, তার মানে ওনার ভাড়া দিতে হয় না, সেই কারণে বলছে যে তিনি নিজের বাসায় ছাত্র পড়ান। তিনি আয়বর্ষে 2 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করেছেন। তার নিট সম্পদের পরিমাণ 4 কোটি 30 লক্ষ টাকা। তো তার আয় ও কর, তার মোট আয় ও কর পরিগণনা করতে হবে। আমরা জানি বেসরকারি চাকরিজীবী যারা, তাদের বেতন, মোট বেতন, বোনাস সব কিছু যোগ করার পরে 1/3 অথবা 4.5 লাখ টাকা যেটি কম সেটা বাদ দিতে হয়। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু সেরকম নিয়ম না। যেহেতু উনি বলছেন যে তিনি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তো তারটা হবে 1/3 বাদ যাবে বা 4.5 লক্ষ টাকা যেটা কম হয়। এখন আমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাই, আমরা অঙ্ক শুরু করব। আমরা অঙ্ক যেহেতু এই নিয়মে আগে অঙ্ক করছি, আমরা শর্টকাটে করব অঙ্ক, যাতে আপনারা বুঝতে পারেন, সময় এত নেব না। দেখেন বলছে যে শিক্ষক, শিক্ষক আমি নাম বললাম না, শিক্ষক বলছি। শিক্ষক বলতে তো বোঝা যায় উনি পুরুষ, শিক্ষক বলতে বোঝা যায় উনি পুরুষ, শিক্ষিকা বললে মহিলা হতো। তার একটি প্রতিবন্ধী সন্তান আছে।
তার একটি প্রতিবন্ধী সন্তান আছে, তার স্ত্রী করদাতা নন, স্ত্রী করদাতা নন, এটা উল্লেখ করে দিছে। তার মানে <clears throat> সন্তানের মকুবটা সে পাবে, সেই জন্য বলেছে স্ত্রী করদাতা নয়। মূল বেতন 30,000 টাকা, মূল বেতন 30,000 টাকা, বোনাস দুটি, বোনাস দুটি। তারপরে হচ্ছে ভারী ভাড়া 15,000 টাকা, তার হচ্ছে চিকিৎসা ভাতা আছে 1,000 টাকা, চিকিৎসা ভাতা 1,000 টাকা। এটা হচ্ছে তার আয়, মানে তার বেতন খাতে আয়। তারপরে আমরা টিউশনিটা পরে দেখবো, আগে তার বেতনেরটা, টিউশনিটা কিন্তু তার বেতনের সাথে যোগ হবে না, সেটা তার অতিরিক্ত ইনকাম, সেটা কিন্তু বেতন থেকে চাকরি হতে আয় না, চাকরির বাহিরে সেটা, সুতরাং চাকরির খাতে সেটা যোগ করা যাবে না। যেহেতু যাবে না, আমরা দেখি আমরা 12 মাসে এটা পাবে 30,000, দুইটা পাবে বোনাস, এইটা পাবে 12টা, এটা পাবে 12টা। আমরা যদি টোটালটা বের করি, 3 12 36,000, 3,60,000। তারপরে আছে 30 দুগুণে 60, শুধু 60,000। তারপরে আছে 15 12, 15,000 12 মাস, 1,80,000, তারপরে 12,000। এটা তার বেতন খাতে আয়, বেতন খাতে আয় হলো, যোগ করলে কত হয় দেখেন তো একটু, এই চারটাই আছে, 3,60,000 আর হচ্ছে 60,000, তার মানে হলো 4,20,000, 4,20,000 আর 80,000 5 লক্ষ, 6 লক্ষ, তারপরে আর 12,000, 6,12,000।
সো হ্যাঁ হিমেল ভাই ঠিক আছে, 6,12,000, 6,12,000। তাহলে বাদ যাবে এক তৃতীয়াংশ, বাদ তিন ভাগের এক অংশ বা 4.5 লক্ষ টাকা, যেটি কম। হ্যাঁ মেহেদী হাসান ভাই, এখন এটা 3 দিয়ে ভাগ দেন, 6,12,000-এ 3 দিয়ে ভাগ দিলে হয়, আমরা জানি 2 হাত 2 লক্ষ, আর 12,000-এ 3 দিয়ে ভাগ দিলে 4,000, 2,04,000, 2,04,000 বিয়োগ করলে থাকে হচ্ছে 4,08,000 টাকা। ঠিক আছে কিনা আপনারা একটু খেয়াল করেন, আমার অনেক সময় ভুল হতে পারে, আমি মুখে মুখে অঙ্ক করতেছি তো, ক্যালকুলেটর ইউজ করতেছি না। ঠিক আছে, 2,04,000। মাসুম হিমেল ভাই, মেহেদি ভাই, এটা তা হচ্ছে চাকরি হতে আয়, চাকরি হতে আয় পেলাম। ঠিক আছে হিমেল ভাই, 4,08,000। তারপরে আছে তার টিউশনি হতে আয়, টিউশনি হতে আয় তো লেখা যাবে না, এটা লিখতে হবে অন্যান্য উৎস হতে আয়, অন্যান্য উৎস হতে আয়, অন্যান্য উৎস হতে আয়। এখন লিখতে হবে টিউশনি, টিউশনি রস্বীকার দিয়েও লেখা যায়, দীর্ঘকার দিয়েও লেখা যায়। ওনার 6টা ব্যাচ ছিল, 6টা ব্যাচ 6জন ছাত্র, 6টা ব্যাচ 6জন ছাত্র দিতে হচ্ছে 4,000 টাকা করে এক মাসে, তাহলে 12 মাসে হবে 12, 6 গুণ 6 গুণ 4,000 গুণ 12, তাহলে কত হয় দেখেন, একটু গুণ করেন, 6 6 36, 1,00,044। একটু ভালো করে হিসাব করেন হিমেল ভাই, আর একটু বেশি হওয়ার কথা। এখানে হিসাব করি, 6 6 36 আর হচ্ছে 12, 3 বারং 36 থাকে 3, 6 বারং 72 থাকে 7, 3 বারং 36 আর 7, 7 মনে হয় 43, 36 আর 7 43, আরও 4, 4 দুগুণে 8, 3 4 12, 2 থাকলো 1, 4 4 16, 1 17, থাকলো এখানে 3 0, তাহলে 3 0 বসাই দিলাম, তাহলে আমাদের হলো 17,28,000। 1,00,044 কিসের হিমেল ভাই বলবেন একটু? এটা গুণ করলে হয় 17,28,000, 17,28,000। 4 লক্ষর সাথে যোগ দিলে কত হয়? 17 আর 4 21, সম্ভবত 21 লক্ষ 28 আর 36, 36,000। দেখেন তো ঠিক আছে কিনা? 28 লক্ষ, 21,36,000 টাকা। 21,36,000 টাকা ঠিক আছে কিনা দেখেন তো। তার হচ্ছে মোট আয়, মোট মোট আয় মোট আয় 21,36,000 টাকা। তো যেহেতু শিক্ষক বলছি, 21,36,000, 3,50,000 যোগ 50, প্রতিবন্ধী সন্তানের জন্য 50, 4 লক্ষ টাকা। এটা হচ্ছে করমুক্ত।
4 লক্ষ টাকা করমুক্ত। মেয়েদের ভাই ঠিক আছে, 21,36,000। তার পরবর্তী 1 লাখে, পরবর্তী 1 লাখে 5%, পরবর্তী লিখে নেবেন এখানে, পরবর্তী 5,000, পরবর্তী 4 লাখে 10%, 40,000, পরবর্তী 5 লাখ, 5 লাখে 15%, তার মানে 75,000। 5 লাখে 15% 75,000। পরবর্তী 5 লাখে 20%, 20%-এ আসে 1 লক্ষ টাকা। তারপর হচ্ছে থাকলো কত? 5 5 10, 10 আর 5 15, 15 আর 4 19, থাকলো হচ্ছে 2 লাখ। পরবর্তী আমরা জানি অবশিষ্ট টাকার উপরে 25%, 2 লাখ, 2 লাখ কত? 2,36,000, 25%, 2,36,000-এর 25% বের করেন, দেখেন কত হয়। 2,36,000-এর 25%, 59,000। এখন সবগুলো যোগ করেন, 5,000 1,75,000, 1,80,000, 2,20,000, 2,70,000, 2,79,000, 2,79,000 হচ্ছে তার রেয়াত পূর্ববর্তী কর দায়।
রেয়াত পূর্ববর্তী করদায়। কত টাকা রেয়াত পাবে সেটা দেখতে হবে। তার বিনিয়োগ কি ছিল? বিনিয়োগ তো ছিল শুধু আমরা জানি বিনিয়োগ ছিল তার সঞ্চয়পত্র কেনা ছিল, সঞ্চয়পত্র কেনা ছিল 2 লক্ষ টাকা। আর তো সঞ্চয়পত্র জানি সর্বোচ্চ আমরা 5 লাখ পর্যন্ত কেনা যায়, সর্বোচ্চ 5 লাখ পর্যন্ত কেনা যায়। তার মানে 2 লক্ষ পুরোটাই রেয়াতযোগ্য, পুরোটাই রেয়াতযোগ্য। আমরা জানি 5 লাখ পর্যন্ত সর্বোচ্চ কেনা যায়, তার মানে পুরোটাই রেয়াতযোগ্য। বিনিয়োগের 3% না, বিনিয়োগের মানে 2 লক্ষ এর 3%, 2 লক্ষ এর 3% 30,000, 2 লক্ষ এর মোট আয়ের মোট সরি 2 লক্ষ এর 15%, বিনিয়োগের 15% মোট আয়ের, তার মানে 21,34,000 এর 3%, 3% আসে 64,000 সামথিং। সর্বোচ্চ 10 লক্ষ টাকা, যেটি কম, যেটি কম, কম আমরা জানি 30,000, যেটি কম, কম 30,000। তো 30,000 টাকা যদি হয় তাহলে আমরা প্রদেয় কর 2,79,000 বিয়োগ 30,000, 2,79,000 থেকে 30 বিয়োগ দিলে কত থাকে? 2,49,000 টাকা, 2,49,000 টাকা। তো ওনার সম্পদের পরিমাণ ছিল, সম্পদ ছিল 4 কোটি 30 লক্ষ টাকা, 4 কোটি 30 লক্ষ। যেহেতু আমরা জানি 4 কোটি 1 থেকে 10 কোটি পর্যন্ত 10%, তাহলে সম্পদ যেহেতু <clears throat> NEET সম্পদের পরিমাণ ছিল, তাহলে এত এর 10% সারচার্জ। তো এত এর 10% কত হয়? এত এর 10% হয়, এত এর 10% হবে সরি 10% এত এর হবে না, সম্পদের পরিমাণ এটা, তো 10% সারচার্জ দিতে হবে, 10% সারচার্জ দিতে হবে 2,49,000-এ, 2,49,000 এর 10% সারচার্জ। তাহলে কত আসে? 2 লক্ষ, না, ওয়ালাইকুম আসসালাম লাভলি আপু, 24,900, ঠিক আছে হিমেল ভাই, মেহেদি ভাই, 24,900 টাকা, 24,900 টাকা। তো আমাদের মোট আসছিল, তাহলে প্রদেয় কর কত আসলো? মোট প্রদেয় কর 2,49,000 যোগ 24,900, তাহলে কত আসলো? একটু যোগ করেন আপনারা। 2,73,900, হিমেল ভাই 2,73,900। তো ওই টাকাটা আমাকে পরিশোধ করতে হবে, ঠিক আছে মেহেদি ভাই, 2,73,900। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হয়নি। তো যারা না বোঝেন তারা বলতে পারেন যে কে কে বোঝেন নাই অঙ্কটি, কে কে অঙ্কটি বোঝেন নাই বলতে পারেন। খুব সিম্পল অঙ্ক, অঙ্কটা যেহেতু একটু বড়, কিন্তু এরকম অঙ্ক পরীক্ষায় আসতে পারে।
আর যারা পরে ক্লাসে জয়েন করেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, দেখার পরে যদি আপনারা না বোঝেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামী ক্লাসে আমরা দেখার চেষ্টা করব একজন চিকিৎসকের আয়, একজন চিকিৎসকের আয় কীভাবে বের করতে হয়, উনি বেতন ছাড়াও বিভিন্ন জায়গায় রোগী দেখেন, এগুলো বের করতে হবে। তো যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।